উপপাদ্য 34, কোনো বৃত্তের একটি বৃত্তচাপ দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই বৃত্তচাপ দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। দেখো, এই উপপাদ্যটা প্রমাণ করার জন্য আমরা প্রথমেই জেনে নেব কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ কী। কেন্দ্রস্থ কোণ কি? ধরলাম এখান থেকে এখান অবধি একটা বৃত্তচাপ, এই বৃত্তচাপটার নাম দিয়ে দিচ্ছি APB বৃত্তচাপ, APB। এই APB বৃত্তচাপ দ্বারা এই যে বৃত্তের কেন্দ্রবিন্দু ছিল, কেন্দ্রবিন্দুর নাম দিয়ে দিলাম ও। AO আর BO যদি যুক্ত করি তাহলে এখানে যে কোণটা হয় এটাকে বলা হয় কি কেন্দ্রস্থ কোণ। আর এই বৃত্তচাপ দ্বারা একই সম্মুখে যদি বৃত্তস্থ কোনো বিন্দুর সাথে কোণ উৎপন্ন করে, এই কোণটাকে বলবো কি না বৃত্তস্থ কোণ। আর আমাদের এই উপপাদ্যে প্রমাণ করতে হবে এই কোণটা অর্থাৎ বৃত্তস্থ কোণটা কি, বৃত্তস্থ কোণটা দ্বিগুণ করলে এই কেন্দ্রস্থ কোণটা পাওয়া যায়। অর্থাৎ এই কোণ AOB সমান প্রমাণ করতে হবে 2 কোণ, এখানে নাম দিয়ে দিলাম C, তাহলে 2 কোণ ACB। এটা প্রমাণ করার জন্য আমরা অঙ্কন করব। কি অঙ্কন করলাম, কি অঙ্কন করব না সিও যুক্ত করলাম, যুক্ত করে ডি বিন্দু পর্যন্ত বাড়িয়ে দেবো। এই ডি বিন্দু পর্যন্ত বাড়ানোর পর দেখো এখানে একটা ত্রিভুজ তৈরি হয়েছে, এই ত্রিভুজটার নাম কি AOC। এই AOC ত্রিভুজের দেখো এই AO বাহুটা আর CO বাহুটা এই বৃত্তেরই ব্যাসার্ধ, তাহলে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। সুতরাং কি এই কোণটা আর এই কোণটা অর্থাৎ কোণ CAO আর ACO এই কোণ দুটো সমান, কোণ CAO সমান কোণ ACO। এবার দেখো এই যে ত্রিভুজ, এই ত্রিভুজের একটা বাহুকে বর্ধিত করা হয়েছে OD, এই যে এখানে উৎপন্ন হয়েছে এই যে বহিস্থ কোণ। আর আমরা জানি, আগে জেনে এসেছি যে কোনো ত্রিভুজের একটা বাহুকে বাড়ালে উৎপন্ন যে এই বহিস্থ কোণটা, এই বহিস্থ কোণটা অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান হয়। এই কারণে আমরা কি লিখতে পারি যে কোণ AOD, এই বহিস্থ কোণটা কোণ AOD এটা সমান কি হবে না কোণ OAC যুক্ত কোণ ACO। এবার দেখো আগেই যেহেতু প্রমাণ করে রেখেছিলাম যে ACO সমানই CAO বা এই কোণটা, তাহলে এই কোণটার জায়গায় এটা লিখে দেবো, তাহলে কোণ ACO যুক্ত কোণ ACO অর্থাৎ কি 2 কোণ ACO।
একই রকমভাবে এই দিকের ত্রিভুজটার, এই ত্রিভুজটা যে ত্রিভুজ BOC, এই ত্রিভুজের এই কোণটার সাথে এই কোণটা সমান, ঠিক আছে? তাহলে এই কোণটা, এই যে বহিস্থ কোণটা, এই CO বাহুটাকে OD অবধি বাড়ানো হয়েছে, এই যে কোণটা, এই কোণটার নাম কি? BOD। এই BOD কোণটা সমান কি হবে? অনুরূপভাবে BOD সমান লিখতে পারি 2 কোণ BCO, BCO এই কোণটার দ্বিগুণ। কেন না এই BOD সমান কি হবে? এই কোণটা যুক্ত এই কোণটা, আবার এই কোণটা মানেই এই কোণটা, মানে এই কোণটা সমান কি হয়ে গেল? এই কোণটার দ্বিগুণ। এবার এইটা ছিল 1 নম্বর আর এইটা পেলাম 2 নম্বর। এবার এই 1 নম্বর 2 নম্বরকে যদি যোগ করে দিই, তাহলে এখানে দেখো এই দুটো যোগ করলে কি পাচ্ছি ছবিতে? AOD যুক্ত BOD total হয়ে যাচ্ছে AOB। তাহলে এখানে পেয়ে যাচ্ছি কি কোণ AOB সমান এই দুটো থেকে এইটা আর এইটা, এটা থেকে 2 কমন চলে যাচ্ছে, কমন গেলে থাকে কি কোণ ACO যুক্ত কোণ BCO। আর এই ACO আর BCO যোগ করলে পেয়ে যাই এই টোটাল কোণটা ACB। তাহলে আমরা এখানে লিখতে পারি 2 কোণ ACB। আর দেখো এটাই প্রমাণ করতে বলে দেওয়া ছিল, তাহলে এখানে প্রমাণিত।